নমস্কার, আমি পিয়ালি শীল, আমার বাড়ি বেলঘরিয়ায়।
অনিতা মণ্ডল, আমি বীরভূম থেকে আসছি।
আমি প্রত্যুষা সাহা, আমি আরামবাগ থেকে এসেছি।
मेरा नाम नीवा कुमारी शाह है, मैं कोलकाता से हूँ।
আমার নাম শুভজিৎ দাস, আমার বাড়ি হুগলি জেলার শ্রীরামপুরে।
নেতাজি ওপেন ইউনিভার্সিটির আন্ডারে imagic থেকে আমি গ্রাফিক ডিজাইনিংয়ের ওপর একটা ডিপ্লোমা কোর্স করি।
এটা এক বছরের NSOUর অ্যাফিলিয়েটেড ডিজিটাল মার্কেটিং কোর্সে
অবগত হই এবং এটাও জানতে পারি এখানে NSOU course provide করা হয় এবং 100% প্লেসমেন্ট গ্যারেন্টি এদের রয়েছে।
এবং কোর্স শেষ হওয়ার আগেই আমি প্লেসমেন্ট পাই এবং প্লেসমেন্টের সাথে আমি কোর্সটাকে কমপ্লিট করি এবং কোর্স কমপ্লিট হওয়ার পর আমি আবার একটা প্লেসমেন্ট পাই।
मुझे बहुत ही अच्छा लगा, तो मैं एमकॉम के साथ साथ ही मैं वेब डिज़ाइनिंग का कोर्स कंटिन्यू करने का सोची। मैंने बहुत सारा यूनिवर्सिटी में जाके चेकआउट किया कि क्या किस जगह पर अच्छा होता है। imagic का भी लाइव मैंने देखा, imagic का भी मैंने साइट देखा कि उसमें कैसा क्या होता है।
এখানে 100% জব প্লেসমেন্টও দেওয়া হয়ে থাকে। এছাড়া এখানকার ফি স্ট্রাকচার যেটা আমার মনে হয়েছে আমার বাজেটের মধ্যে হবে, তো তাই এখানেই আমি কোর্স করি। তো কোর্স করার সাথে সাথে এখানকার ফ্যাকাল্টিদের ব্যবহার এবং তারা আমাকে খুব ভালো করে গাইড করে যাতে করে আমি এই প্রফেশন নিয়ে আরও ফিউচারে গ্রোথ করতে পারি।
এবং কোর্স শেষ করার আগেই আমি জব পেয়ে যাই। লাস্ট মাসে আমি জব জয়েন করি।
imagic কথা দিয়েছিল আমাকে 100% প্লেসমেন্টের গ্যারেন্টি এবং আমার কোর্সটি এক বছরের, কিন্তু 6 মাস হয়েছে আমি তার মধ্যে একটি জব পেয়ে গেছি এবং আমি জবের পাশাপাশি কোর্সটাকেও কন্টিনিউ করতে পারছি। তো কোর্স কন্টিনিউ করার সাথে সাথে একটা আয়ের সুযোগও আমার হয়ে যায়, তার জন্য অসংখ্য ধন্যবাদ আইম্যাজিককে।